ভাদু সোরেন এবং বিষ্ণুপদ মণ্ডল আক্রমণ চালানোর চেষ্টায়। দর্শকদের অবগতির জন্য জানিয়ে রাখি, সাদা জার্সি পরিহিত
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে হলদিয়ায় নকআউট ফুটবল প্রতিযোগিতা। হলদিয়ায় ক্ষুদিরাম স্মৃতি রক্ষা কমিটির আয়োজনে শহীদ ক্ষুদিরামনগর ফুটবল ময়দানে দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। ষোলো দলের নকআউট ফুটবল প্রতিযোগিতা দেখতে দর্শকদের ব্যাপক ভিড়। হলদিয়ায় ষোলোটি দল খেললেও কলকাতার বেশিরভাগ খেলোয়াড়কে আনা হয়েছিল উন্নত মানের খেলা দেখানোর জন্য। বৃহস্পতিবার সকালে উদ্বোধনে উপস্থিত ছিলেন ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটির সভাপতি মিলন মণ্ডল, সম্পাদক আজিজুল রহমান, প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল, হলদিয়া পৌরসভা, প্রাক্তন পৌর পারিষদ বিকাশ জানা ও অন্যান্য অতিথিবৃন্দ। দিবারাত্রি খেলার আকর্ষণ দর্শকদের আলাদা একটা উৎসাহ উন্মাদনা নজর কেড়েছিল। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে হলদিয়ায় নকআউট ফুটবল প্রতিযোগিতায় দর্শকদের ভিড়ে ঠাসা। খেলা খুব গভীর রাত্রি ছাড়িয়ে গেছে গেলেও খেলা তখনও চলছে এবং উৎসাহ এতটুকু কম ছিল না।
ক্ষুদিরাম বসু স্মৃতি ফুটবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশে স্বাগত জানাই আমি সুশীল বরা এবং আমার সহযোগী ধারাভাষ্যকার সুরজিৎ দাসের পক্ষ থেকে। উদ্বোধনী ম্যাচ এখনই শুরু হবে। ভাদু সোরেন এবং বিষ্ণুপদ মণ্ডল আক্রমণ চালানোর চেষ্টায়। দর্শকদের অবগতির জন্য জানিয়ে রাখি, সাদা জার্সি পরিহিত সঞ্চিতা এন্টারপ্রাইজ আক্রমণ সঞ্চিতা
জুয়েলার্সকে তারা এই রূপোর কয়েন দিয়ে সহযোগিতা করেছেন। খেলার প্রতিটি খেলায় যে দশ পর্ব রয়েছে সেই দশ পর্বের জন্য এই রূপোর কয়েন ব্যবহৃত হবে। আমরা দেখতে।
স্বাগত জানাই আমি সুশীল বরা এবং আমার সহযোগী ধারাভাষ্যকার সুরজিৎ দাসের পক্ষ থেকে। উদ্বোধনী ম্যাচ এখনই শুরু হবে। ভাদু সোরেন এবং বিষ্ণুপদ মণ্ডল আক্রমণ চালানোর চেষ্টায়। দর্শকদের অবগতির জন্য জানিয়ে রাখি, সাদা জার্সি পরিহিত সঞ্চিতা এন্টারপ্রাইজ আক্রমণ সঞ্চিতা।
Smart News Bangla. Smart News Bangla.